ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, আর আমরা এই মুহূর্তে পূজা পরিক্রমায় রয়েছি আপনাদের সঙ্গে। শুধু আগরতলা শহর নয়, শুধু ত্রিপুরা রাজ্য নয়, আমরা বহিরাজ্যে পৌঁছে যাব, আপনাদের দেখাবো কেমন হচ্ছে বিভিন্ন পুজোগুলো। তবে পুজো আজকাল ষষ্ঠী বা সপ্তমীতে উদ্বোধন হয় না, পুজো আজকাল মহালয়া থেকেই শুরু হয়ে যায়। তবে এই ট্রেন্ড কিন্তু আমাদের রাজ্যে এখনো আসেনি। আমাদের রাজ্যে এখনো অনেক পুজো কিন্তু চতুর্থী কিংবা পঞ্চমী, অনেক পুজো ষষ্ঠীর দিন কিন্তু উদ্বোধন হয়। মহাসপ্তমীর বিকেলে গোলাঘাটি বিধানসভার শ্যামনগর বাজারে পূজা পরিক্রমায় যান সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। গোলাঘাটির শ্যামনগর বাজারে প্রতি বছরের মতো এই বছরও শারদীয়া দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। সোমবার মায়ের সপ্তমী পুজো এবং সেদিন বিকেলে সাংসদ বিপ্লব কুমার দেব সেখানে আসেন পুজো পরিক্রমায়। সেখানে সেই সাংসদের সাথে অবশ্যই সেখানে ছিলেন রাজ্যের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, Bjp জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা। এদিন সাংসদ বিপ্লব কুমার দেব মায়ের মণ্ডপে প্রদীপ প্রজ্বলন করেন। পাশাপাশি এলাকার দুর্বল অংশের নাগরিকদের হাতে বস্ত্র তুলে দেন পূজা কমিটির পক্ষ থেকে। সাংসদ বিপ্লব কুমার দেব আলোচনা রাখতে গিয়ে বলেছেন, বাম আমলে সিপিআইএম কখনো পূজায় বিশ্বাসী ছিল না। সিপিআইএম কে তিনি তীব্র ভাষায় আক্রমণ করেন এবং সমালোচনা করেন। আমরা শুনবো কি বলেছেন ওখানে সাংসদ বিপ্লব কুমার দেব।
গড়িয়া পূজা আছে, কেয়ার পূজা আছে, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে দীপাবলি উৎসব আছে, তারপরে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, গণেশ পূজা, দুর্গা পূজা, কালী পূজা, তারপরে আর কি আছে, লক্ষ্মীর ব্রত, কার্তিকের ব্রত, তারপরে সন্তোষণের ব্রত, তারপরে বিপদনাশিনীর ব্রত, আরো আছে তো। তো এখানে অনেক ফেস্টিভ্যাল। তারপরে আছে আলাদা আলাদা গুরুর আমরা শিষ্য, কেউ শান্তিকালী মহারাজের শিষ্য হয়, কেউ অনুকূল ঠাকুরের শিষ্য হয়, কেউ রাম ঠাকুরের শিষ্য হয়, কেউ রামকৃষ্ণের শিষ্য হয়, আলাদা আলাদা। তো কত ধরনের কার্যক্রম আমরা করি। এই।
শুনলেন আপনারা, 12 মাসে 13 পার্বণ বাঙালির, এবং শুধু পার্বণ নয়, আধ্যাত্মিকতার দিক থেকেও কিন্তু বহু দেবদেবীর পুজো হয় বছরে, সারা বছর ধরে কখনো না কখনো কোনো না কোনো দেবদেবীর পুজো হয়, সেটাই বলছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এবং বিশালগড় গিয়ে সেখানে পুজো পরিক্রমার পাশাপাশি উনি কিন্তু সেই মঞ্চ থেকে বিরোধী দলকে আক্রমণ করতেও কিন্তু ছাড়েননি। আপনার সঙ্গে থাকুন, আমরা পূজা পরিক্রমা নিয়ে পৌঁছে যাব আগরতলা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং বহির্রাজ্যের দুর্গাপুজোও আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।